দেখো, হ্যালো গাইস, তাড়াতাড়ি চলে আসো। অনেকদিন পরে আসলাম সবার সাথে গিয়ে গল্প করতে। কেমন আছো তোমরা সবাই? সবাই তাড়াতাড়ি জয়েন্ট করো। কেমন আছো তোমরা সবাই?
তুমি ভিডিও করেছো? পাপা, পাপা, তুমি ভিডিও করেছো?
সবার কি ডিনার কমপ্লিট? কোথায় গেল সবাই?
বৃষ্টির দিনে হয়তো সবাই ঘুমিয়ে পড়েছে আজকে খুব তাড়াতাড়ি।
মানে এখানে বৃষ্টি হচ্ছে বলে সব জায়গায় বৃষ্টি হচ্ছে নাকি?
মেন ব্যাপারটা কি বলতো, আমরা লাইভে আসি না তো, তাই হয়তো জয়েন হচ্ছে না সবাই।
হয়ে যাবে 5 মিনিট, 4-5 মিনিট করে দেখে হয়ে যাবে।
স্পেশালি যাই হোক, আমাদের 4000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলো।
তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি আমাদের চ্যানেলটাকে, তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো সবাই। তো সবাই কেমন আছো কমেন্ট করো। হালকা দিকে সরে আসো, তোমার এক পাশ দেখা যাচ্ছে।
ঠিক আছে।
হাই হ্যালো, এই পাশে এই জায়গাটা দেখো।
মোল্লা ভাই বলো।
বললাম তো সবার খাওয়া দাওয়া কি complete? Joydeep hi hello, Molla Roy hi hello. দাদা বৌদি কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো জয়দীপ?
জয়দেব,
হুম, জয়দেব, আচ্ছা আচ্ছা জয়দেব, সরি।
জয়দেব,
কে চোখের আড়াল হতে পারো, মনের যদি প্রশ্ন করি তোমার আমার আপন কে, মন যে আমার এখন আমার। দেখি কমেন্ট করছে যে thank you thank you. আমিও ভালো আছি।
তোমাদের বাড়ি কোথায় জিজ্ঞাসা করছে।
আমাদের বাড়ি বনগাঁয়, থাকি আমরা দিল্লিতে। আমি শিলিগুড়ি থেকে, শিলিগুড়ি থেকে। Thank you. তোমার বাড়িতে
অসংখ্য ধন্যবাদ দাদা ওয়াচিং করার জন্য।
সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে।
যারা যারা ভিডিওগুলো দেখো তারা আমাদের লাইক করে দাও।
না আমাদের ডিনার এখনো হয়নি, এখানে না বৃষ্টি হচ্ছে খুব, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে গল্প করে তারপরে ডিনারটা করব। এমনিও আমাদের ডিনার করতে মানে দেরি হয়, 11টা বেজে যায়। আমি তোমাদের লাইভে নতুন, তাই জন্য বললাম। Thank you thank you.
আপনাকে দেখতে বড়ে বাল আলাগ সে।
সাবস্ক্রাইব করে দিলাম জয়দেব, thank you subscribe করার জন্য। এইভাবে আমাদের পাশে থেকো।
লাইক করে দাও, লাইক করে দাও, যারা ওয়াচিং করে যাচ্ছ লাইক করে দাও। পাঁচটা লাইক করেছে, thank you বলো সবাইকে।
বললাম তোমাদের সবার কি ডিনার কমপ্লিট? আর তোমাদের বাড়ি মানে কার কোথায় বাড়ি আমি তো জানি না, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানি। আমাদের এখানে না কালকে রাত্রের থেকে বৃষ্টি এখনো পর্যন্ত থামেইনি, হতেই আছে। আর এই শীতের মধ্যে বৃষ্টি কার ভালো লাগে বলো?
জয়দেব দা, আমাদের একটা মেয়ে আছে 2.5 বছরের, ছেলে মেয়ে আছে কিনা তাই বলে দাও।
হ্যাঁ আছে, একটা মেয়ে আছে আমার। আমাদের শো করছে না দাদা ভাই তো হয়তো লেখা আছে খালি।
হুম, করছি, পরে পরে করছি।
বৌদি আমাদের এখানে বৃষ্টি নাই গো। তোমাদের ওখানে কি ঠান্ডা আছে? তোমাদের ওখানে তো মনে হয় ঠান্ডা পড়ে না এত। না ঠান্ডা তো পড়ে ওইদিকে, তো মনে হয় বেশি ঠান্ডা পড়ে।
আমাদের এখানে
ওইদিকে ওয়েদারটা ভালো থাকে আর কি, আমাদের ওইদিকে ওয়েদারের মতো থাকে না। তোমার বাড়ি শিলিগুড়ি?
আমার
আমার আমার দিদিও ওখানেই থাকে, ময়নাগুড়িতে আমার দিদির বিয়ে হয়েছে। খুব ভালো দাদা ভাই, মেয়ে তো ঘরের লক্ষ্মী। হ্যাঁ সত্যি কথা, আমার মেয়ে আমাদের ঘরের লক্ষ্মী। মোল্লা ওই বলো।
রেহেনা কেমন আছেন?
আর জয়দেব তোমার কি?
কেমন আছেন? রেহেনা দিয়েছি, কেমন আছেন? ভালো আছি।
বললাম তো। বৌদি আমাদের এখানে- আচ্ছা রেনা কেমন আছেন? হ্যাঁ ভালো আছি রেনা, তুমি কেমন আছো?
রেহেনা তুমি কোথা থেকে ওয়াচিং করছো? মোল্লা বয় ভাই তুমি কোথা থেকে ওয়াচিং করছো?
বৌদি আমরা ময়নাগুড়িতেই, ময়নাগুড়ি বললে অনেকে চেনে না, তাই শিলিগুড়ি বলছিলাম। আচ্ছা হ্যাঁ অনেকে চেনে না ময়নাগুড়ি বললে, জলপাইগুড়ি আবার চেনে, ময়নাগুড়িটা অনেকে চেনে না। চার্জ শেষ হয়ে গেছে রে।
হ্যাঁ এটা চার্জ শেষ হয়ে গেছে, এখানে চলছে না। ঠিক আছে পরে চার্জ দেবো, ফোন তো আছে এখনো চালানো।
তো তোমাদের ডিনার কি সবার কমপ্লিট? দাদা ভাই তুমি কি কাজ করো গো? <laughs> বলো, তুমি কি কাজ করো তুমি বলো।
আমি একটা মেডিকেলে জব করি দাদা, হোলসেল মেডিকেলে।
আর জয়দেব তুমি কি করো? জয়দেব ভাই তোমার কি বিয়ে হয়ে গেছে? খুব ভালো দাদা ভাই। হ্যাঁ thank you.
Thank you দাদা। ভাই দাদা ভুল হয়ে গেছে,
হুম।
কিছু না।
একটা কথা বলেছিল না, এখন কমে গেছে।
কোনো ব্যাপার না।
দেখি আমি পেন্টিং কাজ করি গো বৌদি। ও ভালো। আমি খুলনাতে, আমি খুলনা থেকে। আচ্ছা, বাংলাদেশে। Thank you তোমাকে আমাদের ভিডিও ওয়াচ করার জন্য।
জয়দেব লিখেছে হ্যাঁ দাদা আমি, হ্যাঁ বৌদি আমি বিয়ে করেছি।
আচ্ছা
আমার একটা ছেলে আছে 5 বছরের।
খুব ভালো।
কি হয়েছে? বেলুন ফেটে যাবে শোনা, এটা ফেটে যাবে।
ওখানে শুয়ে শুয়ে দেখো মা, কম্বলের তলায় শো, ঠান্ডা লাগছে না?
বসো বসে পড়ো, না বসো, এখানে ঢোকো, পা দাও। হ্যাঁ
জয়দেব, তোমাদের ওখানে ঠান্ডা কেমন?
কম্বল দেবো, শুয়ে পড়বা? শো না, গুড। চলছে ফোন চলছে না? আমি ডেকে দিচ্ছি তোমাকে। গুড। তুমি ভাত খাবা না? খাবা?
খেতে হবে শোনা।
খাবা তো? খাবে।
দাদা তোমরা দুজনেই দেখতে খুব মিষ্টি গো। Thank you. Half মুখ না দেখা, হ্যাঁ এমন করে তোমার মুখ দেখতে পাচ্ছে না সবাই। প্রচুর ঠান্ডা গো। আচ্ছা, এখানে না তেমন মানে প্রত্যেকবার যেমন ঠান্ডা পড়ে ওরকম ঠান্ডা পড়েছিল না, কিন্তু আজকে মানে এতটা বৃষ্টি হওয়ার পরের থেকে অনেক ঠান্ডা লাগছে। কিন্তু বৃষ্টি নেই, বৃষ্টি না থাকাই ভালো। ঠান্ডার মধ্যে বৃষ্টি দিলে আরো ঠান্ডা বেশি লাগে।
পেজে ওয়াচিং করতে হবে ফেসবুকে, ফেসবুকে লাইভে আসতে হবে, টাইম হয়ে গেছে।
হুম।
আজকে গুড নাইট করে দাও, কালকে আবার লাইভে 10টার সময়, 10:30টার সময় লাইভে আসবো কালকে।
হয় না যে তুমি দোকান দিয়ে আসতে দেরি হয়ে যায়, ওই টাইমে বলা হয় না, না যখন টাইম হবে তখনই আসা যায়।
কোনো ব্যাপার না, আমি 10:30 হলে করে দেবো।
তো ঠিক আছে। হ্যাঁ বৌদি বাড়িতে আর কে কে আছে তোমাদের? আমাদের বাড়িতে কেউই নেই, মানে আমার শাশুড়ি মা আছে আর আমরা এই যে তিনজন, আমাদের খুব ছোট্ট একটা ফ্যামিলি। তো মা বাড়িতে থাকে আর আমরা দিল্লিতে থাকি। আমার ননদ টনদ ওরা আছে একই পাড়াতেই আর কি, ওর বিয়ে হয়েছে, ওই জন্য ওর কাছেই থাকে। এখানেও এসেছিল আর আমরা বাড়ি টাড়ি যাই। এই তো বাড়ি থেকে আসলাম এক মাস হলো।
তো আর কেউ নেই, আমরা মানে এখন আপাতত আমাদের ফ্যামিলিতে মোট চারজন।
কেউ নেই না, বাবা ছিল, মারা গেছে ছোটবেলায়। আমি যখন অনেকটা ছোট,
আর বাবু মারা গেছে কবে?
আমি অনেকটা ছোট, হ্যাঁ, আমি যখন অনেকটা ছোট তখন মারা গেছে।
2008-এ। 2008-এ। ঠিক আছে, আবার পরে লাইভে আসবো, তোমাদের সঙ্গে আবার অনেক অনেক গল্প হবে। তো আজকের মতো সবাইকে গুড নাইট।